এটা তো আপনার ঠিকানা, আপনি তো এখানে তৈরি করলেন, এই ক্যাশ মেমোটা আপনার এখানকার।
স্যার আমাদের এখানে আমাদের
আপনি যদি এখন ডিক্লারেশন দেন যে এত এত এত, এটা হবে? এটা আপনি নিজে নিজে লিখেছেন, এখানে বসে থেকে এখানে লিখেছেন, এখানকার ঠিকানা যুক্ত এই ক্যাশ মেমো।
স্যার আমরা তো নিজেরা বানাই, আমাদের মালিকের ছেলে বানায়।
আবার আপনি তো বানান নাই, বানান তো ওইখানে বানাইছেন। এইভাবে তো ব্যবসা করতে পারবেন না। অনেক আগেকার মিষ্টি বিক্রি করতেছে, কোনো তথ্য নাই তার, কোনো তথ্যই আপনার কাছে নেই। আপনি বলতে পারবেন না যে এই বছরের না গত বছরের এই মিষ্টি, দুই দিনের তথ্য তো মিলে না।
মিষ্টি আইটেম দুদিনের বেশি স্যার ঠিক নষ্ট হয়ে যাবে
আচ্ছা আপনার কথা ধরলাম, দুই দিনে নষ্ট হয়ে যাবে, এখন তাহলে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে তো।
স্যার। আপনার বসেন, আপনাকে খাওয়াই স্যার। হ্যাঁ এমন করে করি স্যার।
আমি তো খাবো না এই মিষ্টি খেয়ে পেটে সমস্যা। দুই দিনের ক্যাশ মেমো আমি দেখলাম নাই তো, উল্লেখ নাই এই মিষ্টিগুলো, শুধু সাদা মিষ্টির কথা বলা হয়তো আসছে। তাহলে এগুলো বাসি মিষ্টি, পচা মিষ্টি সব সমানে খাওয়া দিচ্ছেন কাস্টমারকে। এখানে হাজার হাজার কাস্টমার আসে এবং লক্ষাধিক কাস্টমারও বলা যায়। দিন রাত চব্বিশ ঘন্টা এখানে, বরং রাত্রে আরো বেশি গ্যাদারিং হয়। হ্যাঁ, তো এই কাস্টমার গুলো দূর দূরান্ত থেকে আসে, ওয়ান টাইম কাস্টমার এরকম বলতে পারি আমরা, দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, কে অভিযোগ জানানোর সুযোগ নেই।
খারাপ হলেও বলার কিছু নাই।
আমরা তো আর ইচ্ছাকৃত আসলে স্যার খারাপ হচ্ছি না, আর অনিচ্ছাকৃত হয় না।
কারা তৈরি করে তাদের নাম ঠিকানা দিবেন না? হাউস নাম্বার দেন, আমরা যাবো ওখানে, এবং নাম মিললে তখন আপনাকে আবার সাথে করে নিয়ে যাবো। এই যে নিজস্ব কারখানা উৎপাদিত দই মিষ্টি সবই তো আছে, তো কারখানা ঠিকানা উনি জানেন না, তাহলে কেমন নিজস্ব কারখানা? হ্যাঁ, পাঁচটা আচ্ছা, প্লেন এখানে আসছে তিনটা, কয়টা আছে কালকে?
কালকে একটা আছে স্যার,
কিন্তু আপনি তো বললেন সবগুলো আজকে,
আজকেও আছে স্যার, এই মাঝে মাঝে থাকে যাবে।
আজকেরও আছে, এখন ঠিক বলেছেন, আজকেরও অল্প একটু আছে। ইউসুফ বেকারি, এই মিষ্টিগুলো কত করে বিক্রি করছেন?
তিনশো নব্বই আর সাতশো বিশ।
কোনটা সাতশো বিশ, কোনটা তিনশো নব্বই?
সাদা আর কালো
সাদা কালো তিনশো নব্বই আর সাতশো বিশ,
আর এটা
এটা সাতশো বিশ। মূল্য তালিকা দিয়েছেন কোথায়?
স্যার এই যে আছে এখানে স্যার,
ওদের বোঝা যায় তো, ও তো ওখানে আছে কিনা কেউ বুঝতে পারবে? আপনি বলেন।
এই মিষ্টি মূল্য তালিকা দেওয়ার কোনো মানেই আছে?
আর মাইক্রোস্কোপ কোনো যন্ত্র লাগবে দেখার জন্য, এখান থেকে তো দেখা যায় না, পাওয়া যায়? আপনি কাছে আসেন, এপারে আসেন, এপারে আসেন, এপাশে আসেন, ওইদিক হন। এখন করেন তো, করতে পারবেন কোনটার দাম কত, পাওয়া যায় কিনা?
করা যায় তো স্যার।
আচ্ছা পড়েন তো কোনটার দাম কত, জোরে জোরে পড়েন, সবাই শুনুন।
চিকেন পরোটা প্রতি পিস আশি টাকা।
আপনি তো মুখস্থ বিদ্যা বলতেছেন, কারণ বিক্রি করেন তাই।
না ঠিক আছে স্যার,
চিকেন পরোটা কয় নাম্বারে আছে সেটা বলেন।
এক নম্বরে স্যার,
এক নাম্বারে। লাস্টেরটা না কি লেখা আছে? হ্যাঁ হ্যাঁ,
লাস্টেরটা নিচে শুধু স্যার কাছে গিয়ে দেখতে হবে আর কি।
মানে এখান থেকে তার মধ্যে দেখা যাচ্ছে না।
যাচ্ছে না
আপনি বুঝতে পেরেছেন? আপনি কাস্টমার কি ওইখানে যেতে দেবেন?
না স্যার।
নিয়ম কি, আইন কি? আইন ছিল একদম সহজে দৃশ্যমান স্থানে, এমন ভাবে দিবেন যেন সহজে দেখতে পাওয়া যায়। মূল্য তালিকার ওটার কোনো দাম নেই। আপনি ওখানে থাকেন, আমি এখন পড়ি, আপনি শুনেন।
বেবি সুইটস কত করে বিক্রি করেন?
বেবি সুইট পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এখানে লেখা আছে চারশো আশি। আপনি কাছে আসেন একটু দেখেন তো, দেখেন তো বেবি সুইটস কত দাম লেখা আছে, কত লেখা আছে? চারশো আশি। মিললো না। হ্যাঁ, পাত চমচম প্রতি কেজি কত করে? আপনি ওইখান থেকে বলেন, দেখে বলবেন না।
পাঁচশো স্যার আমাদের আইটেম নাই,
নাই, তাহলে এখানে লেখা আছে।
অনেক অনেক আইটেম আছে স্যার আমাদের লেখা আছে, কিন্তু
হ্যাঁ, ফ্রুট কেক ছোটটা কত করে বিক্রি করেন?
একশো তিরিশ টাকা স্যার।
একশো তিরিশ টাকা আছে কোনগুলো?
দেখা স্যার।
আচ্ছা থামেন, আমি বলি। এই এই কেক গুলো, তারপরে এটার নাম কি বলেন, পরোটা কতদিন আগে, তারপরে যে আইটেম গুলো আপনি বিক্রি করেন, বার্গার, স্যান্ডউইচ, হ্যাঁ, রোল, এই যে বিভিন্ন রকমের কেক আছে, এই সবগুলো আইটেম কতদিন আগে, সত্য কথা বলবেন?
জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার
সব আজকে। Very good. আমাকে একটু ইনভয়েস দেখান, আমি একটু মিলাই নিতে চাই সবগুলো আজকে। যদি মিলে আপনাকে আমরা সালাম দিয়ে চলে যাবো, আর না মিললে আপনি দণ্ড পাবেন। বের করেন ইনভয়েস, ইনভয়েসটা বের করেন। আজকে আপনি তৈরি করেছেন না কিনে নিয়েছেন?
জি স্যার, আমরা কি পেয়ে গেছি?
কোথায় তৈরি করছেন? কারখানায়। কারখানা থেকে যখন ডেলিভারি দিয়ে গেছে তখন নিশ্চয়ই ইনভয়েস দিয়েছে। ইনভয়েস গুলো দেখেন। ইনভয়েস এখন অন্য থেকে নিয়ে এসে দিলে হবে না, এখানে দেখাতে হবে। বের করেন, যান আপনি আপনার ওইখানে যান, মেমোটা দেখান। যেগুলো আসছে আমরা একটু মিলে নিব, যদি না মিলে তাহলে বুঝবো আজকের না আগের। হ্যাঁ গুড, বের করে। আজকের মেমো আসে নাই, তার মানে আজকে আসে নাই, একটু আসে নাই গত দিনে।
আজকের মেমো আছে।
এটা আজকের, আজকে কয় তারিখ? আজকে চার তারিখ, তাই না? ঠিক আছে, এখন আমরা একটু মিলাই নিই। এ পরোটা না, পরোটা, পরোটা, চিকেন পরোটা কতগুলো বিক্রি করছেন? বিক্রি করছেন কতগুলো? আসছে কয়টা চিকেন পরোটা? দশটা। বিক্রি করছেন কয়টা?
আমি তো স্যার ফিরে আসি বিক্রি করে আগে যেটা বিক্রি করে পাই স্যার।
আজ তো বোঝা যাবে না, তাহলে এখন মিলাই নিব কি হবে?
আমি অর্ডার দিচ্ছি স্যার দশটা,
হ্যাঁ, দশটা, কিন্তু বিক্রি করছেন কতগুলো তার কোনো তথ্য নাই।
এখানে আছে যেগুলো আছে স্যার
সাইফুল ইসলাম কয়টা আছে? বার্গার কয়টা নিয়ে মানে বিক্রি করেছেন? তো আপনি তো আসছেন সম্প্রতি। হ্যাঁ,
আছে পাঁচটা আছে,
পাঁচটা আছে। তো আপনি অর্ডারে দিয়েছিলেন পাঁচটি, আছে পাঁচটি। এগুলোর নাম কি? চিকেন রোল, ভেজিটেবল রোল কয়টা আছে?
না, ভেজিটেবল রোল। এই দুটো তো দেখতে বোঝা যায়, এটা তো কতদিনের, আর ওই নিচে তিনটা হলো যে আজকে
মেলে না। হ্যাঁ, সবই আজকে, কিন্তু মেলে না তো।
সবই স্যার আজকে
মিলে না
কেক গুলো, কেক,
স্যার। এটা অনেক সময় কি যখন প্রোডাকশনটা বেশি হয় না স্যার, সেই ক্ষেত্রে ওরা প্লাস মাইনাস করে দিয়ে দেয়।
হ্যাঁ,
আপনার
প্লেন কেক কোনটা? প্লেন কেক কয়টা আছে? হ্যাঁ, পাঁচটা আচ্ছা।
পাঁচটা স্যার,
প্লেন এখানে আসছে তিনটা, কয়টা আছে?
কালকে একটা আছে স্যার,
কালকে। কিন্তু আপনি তো বললেন সবগুলো আজকে।
আজকেও আছে স্যার, এই মাঝে মাঝে থাকে
আজকেরও আছে, এখন ঠিক বলেছেন, আজকেরও অল্প একটু আছে, মেজরিটি আগে।
থাকে আবার অনেক সময় শেষ
সমস্যা আছে। আর একটা এক্সাম্পল দেখান, কাছে আসে। এই মিষ্টিগুলো আমরা একটু মিষ্টিগুলো মিলাই নিই। দেখেন মিষ্টি রসের সুইটস, রসের সুইট শুধু আসছে, আর এক তো আসেন, সবগুলো আগে।
স্যার আমার
রসের সুইটস কোনটা নাই এখানে, সেটা নেই।
স্যার আমাদের ফ্যাক্টরি হচ্ছে দুইটা, দুই জায়গাতে মাল আসে স্যার।
কথা
দেখা গেছে যে একটা ভিতরে মেশিন
তাহলে মানে মিষ্টি একটা আজকের না, সবগুলো আগে।
আমি স্যার বলি
গতকালের ইনভয়েসটা দেখান,
গতকালকে আনবে স্যার, ওই যে আমি স্যার একটু বলি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে স্যার দুইটা, দুই জায়গাতে মাল আসে, একটা হচ্ছে লিখিত, এটা আসে আমরা আমরা লিখিত ভাবে রাখি স্যার, পরে আমরা এটা হিসাব করে রাখি।
গতকাল আসে নাই, তাহলে কতদিন আগে? হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আর একটা অলিখিত।
এই হচ্ছে অনেক স্যার, কালকেরও আছে, আমরা আজকেরও আছে স্যার। ঠিক আছে
আজকের তো নাই। রসের সুইটস কোনটা?
স্যার,
এইটা শুধু আজকে আসছে, আর বাকিগুলো একটু আজকে আসে নাই,
এটা হলো স্পেশাল আইটেম, এটা আজকে আসছে স্যার। আর এগুলাই যেগুলো আসে স্যার
আর বাকিগুলো আসে নাই। গতকাল ইনভয়েস দেখান, লেখেন, মিলা দেখবেন যে গতকালও আসে নাই। বের করেন, বের করেন, বের করেন গতকাল।
আছে স্যার। স্যার
এখন তো দিলেন
না, যেটা আমি আমি ছুঁছি মামা তো জানে, আমি রিসিভ করতে পারি।
কি হচ্ছেন?
স্যার আমাদের তো ফ্যাক্টরি দুইটা
কথা শুনেন, আমি এখন বলি, আপনার ফ্যাক্টরি কোথায়?
লালবাগ আছে
লালবাগ। এখানে সেই অ্যাড্রেসটাও লেখা নেই, তাই না? লেখা আছে লালবাগ থেকে আসছে, লেখা আছে?
না স্যার, না স্যার,
লেখা নেই। এটা তো আপনার ঠিকানা, আপনি তো এখানে তৈরি করলেন, এই ক্যাশ মেমোটা আপনার এখানকার।
আমাদের এখানে আমাদের
আপনি যদি এখন ডিক্লারেশন দেন যে এত এত এত, এটা হবে?
স্যার আমরা নিজেরা
যেখান থেকে পাঠাবে সেইখানে ডিক্লারেশন দিবে যে কি পরিমাণ কোনটা পাঠালো, তাই না?
এই স্যার ডিক্লারেশন দেওয়া আছে প্রাইমের, প্রাইমের তো আমরা নিজেরাই প্রাইম স্যার, আর আমরা হলো হকের এজেন্সি, তো আমাদের দুই দুই জায়গাতেই মাল আসে
কি লেখা আছে? আপনি তো হক বেকারি, আপনি তো নিজে ওই ওই ইনভয়েসটা আপনি লিখতে পারবেন না তো, এটা তো আপনার লেখা,
স্যার। আমরা তো নিজেরা বানাই, আমরা নিজেরা বানাই, আমাদের একটা রেট দিতে হয়, তো এইটা আবার স্যার জি স্যার, এটা আবার লিখে রাখতে হয় স্যার।
নিজেরাই তো বানাবেন। শোনেন, এইটি হচ্ছে যেখান থেকে আসবে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির বিভিন্ন আউটলেট থাকবে, কোন আউটলেটে কি পরিমাণ পণ্য সামগ্রী পাঠালেন ওই তারিখে, এগুলো লিখে লিখে পাঠিয়ে দিবেন। এবং ওই আউটলেটের যিনি ম্যানেজার থাকবেন ওনারা কি কোন রিসিভ করবেন, ওরা একটা প্রাপ্তি স্বীকার দিয়ে দিবেন আর একটা ওনার কাছে রাখবেন, এই তো। কিন্তু সেটা তো হয়নি, এটা আপনি নিজে নিজে লিখেছেন, এখানে বসে থেকে এখানে লিখেছে, এখানকার ঠিকানা যুক্ত এই কাস্টমার।
স্যার আমরা তো নিজেরা বানাই, আমাদের মালিকের ছেলে বানায়,
আবার আপনি তো বানান নাই, বানান তো ওইখানে বানাইছেন,
ওই জায়গায় ওনারা মাল দিয়ে আমাদের লিখে হিসেব রাখতে সেটা বলছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, একটা মিষ্টি হয়নি।
স্যার ওই জায়গায় গাড়িতে মাল আসে সকালে, আমরা এখান থেকে কতটুকু মাল পাঠাইছে আমাকে।
তাও এখানে যেটা আসছে সাদা মিষ্টি আসছে, আপনি দেখালেন, আর বাকিগুলো তো নাই, তথ্য নেই তো।
সাদা আসছে কালো আসছে, সাদা আসছে।
গতকালের গুলো বের করেন, কোথায় কালো লেখা আছে?
এখানে কালো নেই, কিন্তু এই কালোটা স্যার কালকে কালকে মেমো দেখাবো স্যার।
কালকেরটা দেখা, কোনোটা মিলে না। ওভালটিন কেক আসছে দুইটি, আছে কয়টি ওভালটিন? ওই সাদা মিষ্টি,
স্যার কালকে আসছে তো, সাদা আসছে, কালো আসছে, সাদা আসছে।
সাদা মিষ্টি আসছে শুধু, সানা আসছে, কালো নাই, সানা আসছে আর সাদা মিষ্টি আসছে, আর কিছু নেই। নেই তো, নেই নেই। সুতরাং এগুলো আরো আগে। হ্যাঁ, এই যে সাদা মিষ্টি আর সানা, আর কিছু নেই। কাঁচা সানা, কাঁচা সানা তাও নেই। এখন আসেন, এইভাবে তো ব্যবসা করতে পারবেন না, পরিচ্ছন্ন হতে হবে।
স্যার পরিশ্রম দিতে তো আমরা স্যার যথেষ্ট চেষ্টা করি স্যার।
একদিকে আপনি পরিচ্ছন্ন যে এই র্যাক সিস্টেম করছেন, গ্লাস আছে, ধুলাবালিটা পড়বে না ভিতরে, এটি ভালো কাজ করেছেন। কিন্তু অনেক আগেকার মিষ্টি বিক্রি করতেছে, কোনো তথ্য নাই, তার প্রমাণ নেই।
কালকে তো স্যার বৃষ্টি আসছে কেন
সাদা মিষ্টি আসছে, বাকিগুলো কালো মিষ্টি তো একটা আসে, আজ তো আসে নাই, গতকাল আসে নাই, কিন্তু লেখা হয়নি। আবার বলে কালো মিষ্টি আসছিল কিন্তু লেখা হয়নি।
না স্যার, ছোট করছো আমি তো এগুলো কিছু করি।
ইনভয়েসে লেখা থাকতে হবে। এবং আপনি এখন রেজিস্টার মেনটেন করেন, স্টক রেজিস্টার, হ্যাঁ বের করেন, স্টক রেজিস্টার বের করেন, তাহলে আমি এই যে দেখেন, আগে বলেন বের করে আছে, এখন বলতেছেন নাই।
হিসাব রাখ না না স্যার, রেজিস্টার আমাদের
স্টক রেজিস্টার না থাকলে বুঝবেন কিভাবে কি পরিমাণ কোন মিষ্টি কোন কে কোন আইটেম আসছে, আপনার দিন শেষে কতগুলো থাকলো, কতগুলো বিক্রি করলেন, এর পরের দিনের সাথে যোগ হবে, এগুলো তো থাকতে হবে।
আমরা দেখতেছি। এগুলো হচ্ছে স্যার আমাদের তো রেগুলার আইটেম, রেগুলার আছে, রেগুলার
নতুন কি পরিমাণ আসলো সেটা যোগ হলো, তাহলে তো স্পষ্ট হয়ে যেত।
স্যার রেগুলার যে আমি যে অর্ডার করি তখনই আমি জানি যে এই মালটা আজকে আসছে।
আপনি তো জানেন কতদিন আগে, সত্য কথা বলেন, এগুলো কোনো তথ্যই আপনার কাছে নেই। আপনি বলতে পারবেন না যে এই বছরের না গত বছরের। এই মিষ্টি
স্যার এটা মিষ্টি কি আপনার টিকে স্যার?
ওই যে সুন্দর করে দুই দিনের তথ্য তো মেলে না।
একটা মিষ্টি দুদিনের বেশি টিকে না স্যার, মিষ্টি আইটেম দুদিনের বেশি স্যার টিকবে নষ্ট হয়ে যাবে
আচ্ছা আপনার কথা ধরলাম দুই দিনে নষ্ট হয়ে যাবে, এখন তাহলে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে তো।
স্যার। আপনার বসেন, আপনাকে খাওয়াই স্যার। হ্যাঁ মেহমানদারি করি স্যার, আপনাকে দিয়ে মেহমানদারি করে আপনি থাকেন, যদি খারাপ হয় আপনার তা ফাইন করা লাগে।
আমি তো খাবো না, এই মিষ্টি খেয়ে পেটে সমস্যা হবে। আচ্ছা শুনেন শুনেন, তর্কের খাতিরে আমি ধরলাম যে এই দুই দিনের দুই দিনের ভিতরে আসছে, দুই দিনের ক্যাশ মেমো আমি দেখলাম নাই তো, উল্লেখ নাই এই মিষ্টিগুলো, শুধু সাদা মিষ্টির কথা বলা হয়তো আসছে।
এটা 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 আজকে আসছে না কালোরা স্যার? এই যে ওই মেমোটা কই স্যার? আদি আছে স্যার মনে হয়
হ্যাঁ আমার কাছে আমি দেখলাম একটু নাই, শুধু সাদা মিষ্টির কথা আসছে আজকে, গতকালের তাতে নাই, আজকেরও নাই।
আজকে কি আসবে না
তাহলে গতকাল আজকে দুই দিন, তাহলে নিশ্চয় তার আগের দিন, সেগুলো তো নাই।
স্যার? দেখেন আজকে আমি তো অর্ডার করছিলাম
দেখলাম তো আপনাকে দেখালাম না, লেখা নাই,
হইতে পারে ওরা তো রিসিভ করে মাল, আমি তো স্যার রাখি লেটে সমস্যা হতে পারে, যেমন ওরা উঠে নাই বা পাইছি বা আসে নাই।
বাইপাস করে দিচ্ছেন, তাই এগুলো করতে পারবেন না। লেখেন এই মিষ্টি হিসেবে কোনো তথ্য নেই। তাহলে এগুলো বাসি মিষ্টি, পচা মিষ্টি সব সমানে করা দিচ্ছেন কাস্টমারকে।
আমাদের যদি আপনি খেয়ে দেখেন যদি কি হয় তাহলে স্যার আপনি আমার
হ্যাঁ, আপনি কি দায়িত্ব দিবেন নেবেন?
যদি বাসি হয় বা নষ্ট হয়।
ভাই, দুই দিনের তথ্য তো নেই আপনার কাছে, জেনে শুনে আমি কেন খেতে যাবো? কোনো তার সাথে মিলে না, ওভালটিন কেক সেটা মিলে না, প্লেন কেক মিলে না, মিষ্টি সেটি মিলে না।
আপনার নাম?
কাগজগুলো দেখি,
যে কাগজের তথ্য নাই এটা মোটা বান্ধে হাতে লেগে ঘুরিয়ে লাভ আছে। দেন ফেরত। একটা কাগজ নিয়ে এসে ভিতরে কিছু লেখা।
নাম লেখেন আর মোবাইল নাম্বার।
প্রত্যেকটা উৎপাদন মেয়াদ দিতে হবে, উৎপাদন মেয়াদ এখানে দিতে হবে, মূল্য দিতে হবে। মূল্য তালিকাও সেভাবে স্পষ্টভাবে দেওয়া নেই।
সেভাবে দেওয়া।
উৎপাদন মেয়াদ এটি দিতে হবে। মিষ্টি এখন বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, আগে ছিল না, এখন বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। এটা তৈরি করতে গেলেও আপনার লাইসেন্স লাগে, আর লাইসেন্সের ওখানে কিছু শর্তাবলী জোড়া দিতে হবে এবং উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে। ঠিক আছে, এই তথ্যগুলো দেওয়া বাধ্যতামূলক। এমআরপি তো দিতেই হবে, সেগুলো দিচ্ছেন না। তাহলে আপনার ইনভয়েসের সাথে প্রোডাক্টের কোনো মিল নেই। এগুলো খাওয়ার জিনিস তো ডাইরেক্ট খাওয়া যায়, এমন না যে শাকসবজি ঠিক আছে রান্না করে খাবেন সমস্যা নেই, কিন্তু এটি না, এটা ডাইরেক্ট খাওয়া যায়, সেটা তো মেয়াদিত্ব প্রোডাক্ট আপনি খাওয়াতে পারবেন, বিক্রি করতে পারবেন, এটা অপরাধ। এখন থেকে তাহলে উৎপাদন মেয়াদ এগুলো দিবেন এবং ইনভয়েস সংরক্ষণ করবেন, স্টক রেজিস্টার মেনটেন করবেন, মূল্য তালিকা দিবেন।
যারা প্রোডাকশন করে তাদের স্যার ভালো হতো, কারণ ওরা প্রোডাকশন করে ওরা যদি আমাকে দিয়ে দেয় আমি তো স্যার একবারে কয়েক একেবারে কয়েকবার বলছি, তারা তো দিচ্ছে না, সেভাবে তাদের কোনো অ্যাকশন নেই।
আপনি বলবেন, আপনার তো যখন ওনার তারা দেয় না, আপনি একটু লিখে দেন তাহলে এই কথা। আপনার ইনভয়েস আছে না, ক্যাশ মেমো, এটা ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো বের করুন। দেন, ওইটা না, গোটাটাই দেন, গোটাটাই দেন, নিচেরটা সহ। হ্যাঁ, এখানে লেখেন আমি ওই এমক প্রতিষ্ঠান থেকে এই প্রোডাক্ট নিই, তারা ওই ইনভয়েস দেয় না, পাকা ক্যাশ মেমো দেয় না, এই কথা লিখে তাদের নাম ঠিকানা লিখে দেন।
স্যার ইনভয়েস দেয়, ওই যে উৎপাদন যে তারিখটার কথা বলছেন
সেগুলো দেয় না, লিখে দেন, তাদের নাম ঠিকানাও লিখে দিত। এখানে হাজার হাজার কাস্টমার আসে এবং লক্ষাধিক কাস্টমারও বলা যায়। দিন রাত চব্বিশ ঘন্টা এখানে, বরং রাত্রে আরো বেশি গ্যাদারিং হয়।
হ্যাঁ, তো এই কাস্টমার গুলো দূর দূরান্ত থেকে আসে, ওয়ান টাইম কাস্টমার এরকম বলতে পারি আমরা, দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, কে অভিযোগ জানানোর সুযোগ নেই,
খারাপ হলেও বলার কিছু নাই।
আমরা তো আর ইচ্ছাকৃত আসলে স্যার খারাপ হচ্ছি না, আর অনিচ্ছা হয় না। আমাদের মাল সিল হয়ে যায় ডেলি, মাঝে মাঝে আবার হয়ে যায় ক্যাসেটটা মিস্টেক হয়ে গেলে স্যার স্যার রাখতে পারে, কিন্তু আর ওটা বলবো না যে থাকে না, স্যার থাকে স্যার।
রাখতে পারবেন না এগুলো। এখানে স্পষ্ট করতে হবে মেয়াদ কয়দিন আগে
সে ব্যাপারে স্যার আসলে যারা পড়াশোনা করে পড়াশোনা করে যারা তাদেরকে বলে আমি লিখে দিচ্ছি, এখানে প্রথম তারিখ দেওয়া হয় না,
দেন, আপনি লিখে দেন কোন কোন প্রোডাক্ট
কেউ কেক আছে
লিখে দেন,
কেক মিষ্টি, তারপর লেখেন, তারপর দেখতে
যেগুলো আইটেম সবগুলো নাম লেখেন, এবং কে দেয় না তার প্রতিষ্ঠানের নাম ঠিকানা লিখে দিতে হবে।
বেশ তো থাকে ফাস্ট ফুড, ফাস্ট ফুডের কি থাকে স্যার?
দেন দেন, ওরাও দিতে হবে। মেয়াদ একদিন থাকে না এগুলো, পরোটা কয়দিন মেয়াদ থাকে?
রেগুলার আইটেম থাকে না, তবে আমরা তো দেখি স্যার
ওই প্রতিষ্ঠান নাম ঠিকানা লিখে দেন, স্পষ্ট করে লিখে দেন যেন আমি পড়তে পারি।
এই কটা দিয়ে স্যার।
কারা তৈরি করে তাদের নাম ঠিকানা দিবেন না? ঠিকানা কোথায়? হক বেকারি খোলা আকাশের ঠিকানা আমি লিখে দিলাম চিঠি, স্পষ্ট ঠিকানা দিতে হবে তো।
লালবাগ
শুধু লালবাগ ঢাকা বললে হবে? বলে হাউস নাম্বার কত? না, ওটা তো এখানকার ঠিকানা। দেখেন আর ঠিকানা উনি আর দিচ্ছেন না। হাউস নাম্বার দেন, আমরা যাবো ওখানে, এবং নাম মিললে তখন আপনাকে আবার সাথে করে নিয়ে যাবো খুঁজে বের করার জন্য। কি লিখলেন?
লালবাগ শহীদনগর
এইটুকু লিখলে হবে? লালবাগ শহীদনগর,
স্যার, ঠিকানা আমি এটাই জানি স্যার,
তার মানে স্পেসিফিক ঠিকানাও জানেন না। তো আপনি বললেন আপনাদের নাকি হকে।
লালবাগ শহীদনগর ডালে ডালে
আপনি এখানে কি লিখছেন? আপনার ঠিকানা পড়েন তো, কি লিখেছেন?
মানে স্যার দোকান পাঁচ
দোকান নং পাঁচ, তো ওখানে বাড়ি নাম্বার, হাউস নাম্বার এত।
স্যার
তো আপনাদের ঠিক, আপনারা তো কারখানা, নিজেদের কারখানা।
তো স্যার এজেন্সি ব্যবসা করে আমাদের মাল দিয়ে যায়।
আপনি বললেন না যে আপনাদের, আচ্ছা তাহলে তাদের সাথে একটা এগ্রিমেন্ট আছে।
আমরা স্যার আমরা হচ্ছে স্যার যে মিষ্টি বানাই।
শোনেন, তাদের সাথে আপনাদের একটা এগ্রিমেন্ট আছে না? কপি দেখেন, ওখানে তো লেখা আছে ঠিকানা। এগ্রিমেন্টের কপিটা দেন, আছে না?
আচ্ছা
বের করেন। এই যে নিজস্ব কারখানা উৎপাদিত দই মিষ্টি সবই তো আছে। তো কারখানা ঠিকানা উনি জানেন না, তাহলে কেমন নিজস্ব কারখানা? দেখেন নেই, তাই না? আপনার এগ্রিমেন্টের কপিটা দেন। ওনার সাথে এগ্রিমেন্ট, যে কারখানা থেকে উনি মালামাল নেন সেখানকার অ্যাড্রেস দেওয়া নেই, তাহলে ভুয়া অ্যাড্রেস, তাই না? আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে আপনার? হুম, বলেন, ভুল হয়েছে? ভুল করেছেন তার মানে কি ভুল করছেন বলেন?
এগ্রিমেন্টে স্যার অ্যাড্রেস না থাকার তো ভুল হয়েছে স্যার।
এগ্রিমেন্ট
অ্যাড্রেস না থাকাতে বলেছি
অ্যাড্রেস না থাকে ভুল হয়েছে, তাই না? ভুল করেছেন। এখন থেকে তাদের ক্যাশ মেমো তো দেখাতে পারছেন না,
ক্যাশের মধ্যে স্যার দেখালাম, কিন্তু ঠিকানাটা লেখা নেই।
ঠিকানা তো লেখা নাই, নাম ঠিকানা কিছু লেখা নাম ঠিকানা কিছু লেখা নাই,
জি স্যার, জি স্যার, ওনার লেখা ছিল না।
ছিল না। এগুলো তো পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য না। আপনার যে ক্যাশ মেমো সেটাতে আবার লেখা আছে, তাই না? ওই যে আপনি যেখান থেকে মাল নিচ্ছেন তার কোনো নাম ঠিকানা লেখা নাই।
জি, আমার এগ্রিমেন্টটা স্যার ছিল না।
হ্যাঁ, সেগুলো করতে পারবেন না। এখন থেকে কারেকশন করবেন। কি কি কারেকশন করবেন বলেন?
এগ্রিমেন্টে যেটা ছিল না, যেমন অ্যাড্রেস কালেকশন করতে হবে,
তার মানে পাকা ক্যাশ মেমোতে যে বৈশিষ্ট্য থাকে, নাম ঠিকানা থাকে, সেটা থাকবে।
সেটা থাকবে। জি স্যার,
আপনি স্টক রেজিস্টার রাখবেন, মূল্য তালিকা স্পষ্ট মানে দৃশ্যমান স্থানে বড় করে লটকে দিবেন, এবং এই যে প্রোডাক্টগুলো বিক্রি করছেন সেগুলো উৎপাদনের মেয়াদ দিবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এগুলো করবেন। আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এগুলো বাস্তবায়ন করবেন। আমরা আজকে বিকাল থেকে যে মালামালগুলো আসবে সেগুলো থেকে আমরা এগুলো দেখতে চাই। আর মূল্য তালিকা এক্ষুনি তৈরি করে দেন একটা বড় থেকে, গোপনে না, একদম সহজে দৃশ্যমান স্থান।
স্যার মেহরবানি করে ফাইনটা কমাবেন, একটু কমাবেন না স্যার, ব্যবসা বাণিজ্য স্যার ভালো না, এভাবে সব দিক দিয়ে সমস্যা স্যার।
হ্যাঁ, কমিয়ে দিয়েছি। এখন যেটা বলবেন সেটা যোগ করতে থাকবো।
স্যার।
আপনি টাকার কথা উল্লেখ করেন, সেটা যোগ করে দিই।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।